আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে চলে আসলাম আমি রাইটিং নিয়ে। জাস্ট আমাকে সাতটা দিন যদি আপনারা সময় দেন তাহলে রাইটিং এ আপনাদেরকে আমি বস বানিয়ে দেওয়ার দায়িত্ব থাকবে আমার। রাইটিং এ যারা সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন স্কোর করতে চান তাদেরকে জাস্ট সেভেন ডেজ এর মধ্যে কিভাবে আসলে রাইটিং এ করবেন, এই seven days writing task two and task one special আপনারা হচ্ছে স্পেশাল কোনো কেয়ার যদি চান তাহলে সেটাও পাবেন। তো রাইটিং এ যারা প্রপারলি যারা ভালো একটা রেজাল্ট করতে চান তাদের সবার জন্য চলে আসলাম আমি একটা হিডেন ট্রিক্স নিয়ে, সেটা হচ্ছে পেস্টেলস। তো এখানে দেখতে পাচ্ছেন পেস্টেল, এই পেস্টেল দিয়ে আমি খুব দ্রুত আইডিয়া জেনারেট কিভাবে করতে হয় সেই সম্পূর্ণ জিনিস শিখাবো। এবং শুধু এইটাই না, এই পেস্টেল দিয়ে শুধু আইডিয়া জেনারেটটাই না, আপনারা নিজেরা one to one idea generate তো করতেই পারবেন। সাথে হচ্ছে আমি এমন একটা টেমপ্লেট আজকে শেয়ার করব যে টেমপ্লেট আপনাদের সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ অনেক সহজে আপনারা এই টেমপ্লেটটা ফলো করলে পারবেন। তো রাইটিং টাস্ক টু তে টেমপ্লেটটা এবং টাস্ক ওয়ানে হচ্ছে স্ট্রাকচার, এই দুইটা জিনিস যদি কেউ জানে বা দুইটা জিনিস যদি কমপ্লিটলি কেউ যদি আমার মেনটেন করতে পারে তার আসলে রাইটিং এ কখনোই দুর্বলতা থাকবে না। তো রাইটিং এর আজকে চলে আসলাম পেস্টেল, তিনটা আমি স্পেশাল টিপস আজকে দিব। সেটা হচ্ছে এক নাম্বারটা হচ্ছে আইডিয়া জেনারেট। দেখেন আপনার কাছে টেমপ্লেট আছে কিন্তু আপনি আইডিয়া জেনারেট করতে পারেন না, তাহলে কিন্তু ভালো করতে পারবেন না। তাহলে এখন চলে যাচ্ছি আমি হচ্ছে একটা আহ টোটাল টেমপ্লেটে চলে যাচ্ছি। দেখেন এইটা হচ্ছে আমাদের টেমপ্লেটটা। তো আপনার কাছে ধরেন টেমপ্লেট আছে, আপনার টেমপ্লেট ইউজ করতে পা মানে টেমপ্লেট আপনার মুখস্থ আছে, আপনি সবকিছুই জানেন, কিন্তু এই যে টপিকে কি বসাতে হবে সেটা আপনি জানেন না, আপনি বুঝতে পারতেছেন না এইখানে কি টপিক ইউজ করবো, এখানে কি ওয়ার্ড ইউজ করবো, কিভাবে প্যারাফ্রেজ করবো, কারণ এখানে টপিক আছে দুইটা, তো এই দুইটাকে আপনি কিভাবে প্যারাফ্রেজ করবেন সেই জিনিসটা আপনি জানেন না। যদি আপনি সঠিকভাবে প্যারাফ্রেজ এই জায়গায় না করতে পারেন তাহলে কখনোই কিন্তু ভালো স্কোর পাবেন না। হ্যাঁ, আপনার সবকিছু মুখস্থ, এই সম্পূর্ণ কথাগুলো আপনার মুখস্থ, আপনি জানেন, টেমপ্লেট মুখস্থ করছেন, সেন্টেন্স গুলো যথেষ্ট স্ট্রং। দেখেন প্রতিটা সেন্টেন্স কতটা স্ট্রংলি মেক করা, হোয়াইল দিয়ে সেন্টেন্স আছে, তারপরে হচ্ছে একটু পরে নিচের দিকে যখন যাবেন তখন দেখবেন এখানে দেখেন ক্লজের সেন্টেন্স গুলো আছে। তো এরপরে যখন নিচের দিকে যাবেন তখন দেখতে পারবেন হচ্ছে জিরান্ডের সেন্টেন্স মেক করা আছে, প্যাসিভ সেন্টেন্স আছে, তারপর হচ্ছে ইনফিনিট সেন্টেন্স আছে, দেন হচ্ছে এর মধ্যে আপনি পাবেন হচ্ছে উইদাউট বাই প্লাস জিরান্ড। তো এই রূপগুলো আপনি দেখতে পাবেন ডিউ টু দিয়ে সেন্টেন্সেস। তো এই যে বিভিন্ন ভ্যারাইটির যে স্পষ্ট এবং সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে সেন্টেন্সের স্ট্রাকচার গুলো সেইগুলাই টেমপ্লেটের মধ্যে ইনক্লুড করা আছে। এখন আপনারা দেখেন এই যে টপিক গুলাতে কি কি জিনিস বসাতে হবে, এই জায়গা যদি আপনি ভালো মতো যদি অ্যানালাইসিস না করতে পারেন বা এগুলো যদি ইউজ করতে না পারেন তাহলে কিন্তু ভালো স্কোর পাবেন না। সেই জন্যই বলছি এই টেমপ্লেটটা একেবারে নর্মালি যারা হচ্ছে অনেক বেশি পরিমাণে কাঁচা, জাস্ট সাত দিন সময় ভাই আমাকে দেন, সাতটা দিন আমাকে দেন, আমি আপনাদের স্কোর তুলে দিব। জাস্ট যারা যত বেশি পরিমাণে আপনার রাইটিং এ দুর্বল থাকেন না কেন, আপনার আইডিয়া জেনারেট আপনি পারেন না, কিচ্ছু পারেন না, ভাই আমার কাছে আইডিয়া জেনারেটর করার মাত্র আপনি টেন সেকেন্ড থেকে শুরু করে এক মিনিটের মধ্যে যে কোনো আইডিয়া জেনারেট করে ফেলতে পারবেন, যে কোনো প্রশ্নের আইডিয়া জেনারেট করে ফেলতে পারবেন। হ্যাঁ, এরপর আসলাম ভোকাবুলারি। ভাই আমি তো কোশ্চেন্সই বুঝি না, তো এরকমও যদি কেউ থাকেন যে কোশ্চেন্সও ঠিক মতো বুঝতেছেন না, তাহলে এই লেভেলের কিছু ভোকাবুলারি মুখস্থ করতে দিব, সেই ভোকাবুলারি গুলো পড়লে কনফার্ম রাইটিং আপনার ভোকাবুলারি নিয়ে সমস্যা হবে না। তো রাইটিং এর এমন কিছু নিয়ে আসলাম, ভাই এটা কি দেখাইতেছেন, এটাই এখন আসলে আপনারা অনেকেই চিন্তা করবেন। তো এই টেমপ্লেটটার এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো যদি চেঞ্জ করেন এবং আপনারা যদি আইডিয়াগুলো যদি ঠিক মতো ইউজ করতে পারেন, তাহলে আপনাকে কখনোই কিন্তু আপনার কেউই আপনার ব্যান্ড স্কোর খারাপ করতে পারবে না বা কোনোভাবেই পসিবল না। তো আপনি ভালো একটা ব্যান্ড স্কোর পাবেন, কারণ এখানে সম্পূর্ণ কিছু আপনি পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড। তো এখন দেখেন এইখানে আপনি যদি দেখেন, এখানে আপনার লিঙ্কিং ওয়ার্ডের ব্যবহারগুলো আছে, সবকিছু আছে, ওয়ার্ডগুলো যথেষ্ট পরিমাণে আপনার সিম্পল থেকে শুরু করে সেন্টেন্সের উপরে বেশি পরিমাণে নজর দেওয়া হয়েছে। কমা দেখেন, এই যে আপনার প্রতিটা জায়গায় আপনাকে ফোকাস করতে হবে। এই যে রিজন ওয়ান, আপনাকে এখন ইস্যু ওয়ান, ইস্যু টু, এই আইডিয়াগুলো আপনাকে এখন লাগবে। আপনি যদি আইডিয়াগুলো না জানেন, ইস্যু ওয়ান ইস্যু টু কিভাবে লিখবেন, কি করে লিখবেন, কোনটা এক্সপ্লেইন করে লিখবেন, তাহলে কিন্তু আপনি পারবেন না। তো আপনাকে এই আইডিয়া বা ইস্যু ওয়ান ইস্যু টু এই জন্যই আপনাকে চলে আসলাম আমি পেস্টেলে। তো আমি পুরো পেস্টেলটা একেবারে ক্লিয়ার করে দিব, কেমনে পেস্টেল দিয়ে আইডিয়া মেক করতে হয়, ঢিল ছুটতে হয়, সেটা নিয়ে আমার ইউটিউবে কিন্তু ভিডিও আছে, আমার রাইটিং প্লে লিস্টে গেলে আপনারা পারবেন। কিন্তু এইগুলো ডিটেইলসে যদি কেউ শিখতে চান, একেবারে বেসিক থেকে প্রো লেভেলে কেউ যাইতে চান, এবং মাত্র সেভেন ডেজ সময় আমার হাতে আছে, আমি রাইটিং তো ইনক্রিজ করতে পারতাছি না, যদি এই সাত দিনের মধ্যে আপনি ভালো একটা স্কোর রাইটিং করতে চান, তাহলে ভাই আমি কনফার্ম আপনার উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের নিয়ে শুরু করতেছি seven days mission writing task one and task two, মাত্র seven days mission writing task one and task two. কথাটা ভালো মতো শুনেন, মাত্র সেভেন ডেজ। আপনারা এটা হচ্ছে আঠাশে নভেম্বরের মধ্যে আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে হবে। আপনারা আঠাশে নভেম্বরের মধ্যে যোগাযোগ করলে আমি আপনাদেরকে হচ্ছে একটা স্পেশাল গ্রুপে আমি অ্যাড করবো এবং সেখান থেকে আপনাদের জন্য আমি সার্ভিসটা দেওয়া শুরু করব। তো যারা যারা এটা চান উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন রাইটিং এ। এখন আসি দেখেন আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এই পেস্টেল, পেস্টেল আসলে কাজটা কি, এটা দিয়ে হচ্ছে আইডিয়াটা যে মেক করতে হয়, যে কিভাবে দ্রুত আপনি আইডিয়া মেক করবেন। যখন আপনাকে এরকম one to one idea making service দেওয়া হবে এবং খুব দ্রুত আইডিয়া মেক করবেন, এর সাথে আপনি আইডিয়া জেনারেটর একেবারে স্পষ্ট কিছু টপিক পাবেন, যেই টপিক গুলা থেকেই প্রশ্ন বিগত বছরে আসে, এবং সেই আইডিয়া গুলো আপনি কিছুটা মুখস্থ করে ফেলবেন, তাহলে আপনার আইডিয়া জেনারেটর কখনোই কোনো সমস্যা থাকবে না। এখন আরেকটা জিনিস আমি এখানে আসি, সেটা হচ্ছে আপনারা এই আইডিয়া জেনারেট নিয়ে আপনারা যেই প্রবলেম গুলো ফেস করেন সকল প্রবলেমের সলিউশন তো আপনারা পাবেনই, সাথে আপনারা হচ্ছে এই যে এক টেমপ্লেট ফেলে যে কতগুলো অ্যান্সার দেখেন, এখানে টেমপ্লেট ফেলে, এই টেমপ্লেটটা ফেলে আপনারা যে অ্যান্সার গুলাকে আমার তো মেক করা হয়েছে সেই অ্যান্সার গুলা দেখেন প্রশ্নের সাথে অ্যান্সার গুলো আছে, ওই টেমপ্লেটটা ফেলে এবং প্রতিটা অ্যান্সার এই যে প্রশ্নটা এবং প্রশ্নের সাথে ওই টেমপ্লেট ফেলে অ্যান্সারটা, তো আমি বুঝানোর পরেও আপনারা এরকম আরো দশটা এরকম অ্যান্সার পাবেন যেগুলো টেমপ্লেট ইউজ করে করা হয়েছে, প্রতিটা অ্যান্সারে কিন্তু সেভেন প্লাস ইউজ করে। তো আপনারা যদি এইগুলো চেক করতে চান তাহলে কিন্তু আপনারা এআই দিয়ে চেক করতে পারেন, অথবা চাইলে এগুলো আপনারা বিভিন্ন সফটওয়্যার দিয়ে চেক করতে পারেন, দেখবেন যে এগুলো সবই সেভেন পয়েন্ট ফাইভ বা সেভেন, অনেকগুলো এইটও আপনারা স্কোর পাবেন। তো আপনারা নিজের, আমার স্টুডেন্টের লেখা এগুলো, আমি এটাই বলতেছি, আমার স্টুডেন্টের লেখা এখানে যে দশটা আপনারা অ্যান্সারটা পাচ্ছেন, এই অ্যান্সারগুলো কিন্তু আমার স্টুডেন্টের লেখা। তো আপনারা জাস্ট এতটুকু মাথায় রাখেন যে ভালো একটা স্কোর করতে নিলে একেবারে ইউনিক কিছু জিনিস আপনাদের দরকার আছে। ইউনিক জিনিসগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা ভালো একটা স্কোর করতে পারবেন। এবং আপনারা রাইটিং নিয়ে যারা যারা এতদিন টেনশনে আছেন, এত কিছু পড়তেছেন, ভাই হাবিজাবি এত কিছু পড়ার দরকার নাই। আপনি যে সঠিক একটা স্ট্যান্ডার্ড ফলো করেন, সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করেন, পরীক্ষায় গিয়ে সুন্দর করে সেটা প্রেজেন্ট করেন, that's it, enough. এবং আপনি ভোকাবুলারি নিয়ে টেনশন আছে, লেক্সিক্যাল রিসোর্স নিয়ে, আমি আপনাকে লেক্সিক্যাল রিসোর্সের সবকিছু দিব। হ্যাঁ, আপনি আরেকটা জিনিসের প্রবলেম আছে, সেটা হচ্ছে কি ভাই আমার হচ্ছে একটা জায়গায় প্রবলেম আছে ভাই, আমি সাজেশন কয়টা আমি পড়বো, কয়টা স্যাম্পল পড়বো ভাই আমি তো জানি না আমার কয়টা স্যাম্পলের টপিক পড়তাম। হ্যাঁ, রাইটিং সেই সাজেশন আমার কাছ থেকে পাবেন। তো এই সব কিছু যদি আপনারা পেতে চান, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন দ্রুত। মাত্র টু ডেজ সময় আপনাদের হাতে আছে। সেভেন ডেজ মিশনটা শুরু হবে টোয়েন্টি এইট কি নভেম্বর, আবার স্পষ্টভাবে বলি টোয়েন্টি এইট নভেম্বর, ক্লিয়ার? তো যারা যারা আসলে চাচ্ছেন উপরের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। আর অ্যান্ড হচ্ছে আপনাদের সবার মেসেজ সিন করার চেষ্টা করব। এবং আপনারা একটা কথা মাথায় রেখেন, খুবই তাড়াহুড়া করবেন না, জাস্ট নক দিয়ে রাখেন, আমি ফ্রি হয়ে সব মেসেজ সিন করব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে।